দুই অসহায় বিধবা মহিলার কাছ থেকে রসিদ কেটে উন্নয়ন ফি নেওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েতের বিরুদ্ধে। অসহায় দুই বিধবা মহিলা দুজনের বাড়ি মেমারি থানার অন্তর্গত দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের আলিপুর গ্রামে। একজনের নাম সরস্বতী তুরি। স্বামী সন্তানহীন এই অসহায় মহিলা লোকের বাড়িতে কাজ করে মাটির ভাঙা বাড়িতে কোনো রকমের দিন যাপন করেন। অপর বিধবা মহিলার নাম সবিতা দাস। বিবাহযোগ্য কন্যা ও এক পুত্রকে নিয়ে কোনো রকমের দিন কাটে তাদের। নুন আনতে পান্তা ফুরোনো জোড়াতালি দিয়ে সংসারে মাথা গোজার ঠাঁই বলতে একটা ভাঙা কুটির। দুজনে মুখ্যমন্ত্রীর দেওয়া বাংলার বাড়ি প্রকল্পের বাড়ির প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছেন। এরপরেই পঞ্চায়েত থেকে তাদের কাছ থেকে একেবারে রসিদ কেটে দুজনের কাছ থেকে 1000 টাকা করে নেওয়ার অভিযোগ উঠেছে। এই অভিযোগ শুধু দুর্গাপুর পঞ্চায়েতের ক্ষেত্রে নয়, মেমারি 1 নম্বর ব্লকের অনেক পঞ্চায়েতেই ডেভেলপমেন্ট ফি বাবদ কোথাও 500 টাকা, কোথাও 1000 টাকা করে কেটে নেওয়া হয়েছে। যদিও বাংলার বাড়ি প্রকল্পের পঞ্চায়েতকে নাক গলাতে নিষেধ করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই, তারপরেও তার কথাকে বুড়ো আঙুল দেখিয়ে নেওয়া হয়েছে টাকা। এ ব্যাপারে দুর্গাপুর পঞ্চায়েতের উপপ্রধান নিতাই ঘোষকে জিজ্ঞাসা করা হলে তিনি প্রথমে অস্বীকার করেন বিষয়টি। তিনি জানান, কোনো ঘর প্রাপকদের কাছ থেকে কোনো রকম টাকা নেওয়া হয়নি। এরপরেই সাংবাদিকরা চেপে ধরলে তিনি প্রথমে জানান বাড়ির পারমিশনের জন্য টাকা নেওয়া হয়েছে। আবার তিনি জানান বাস্তু জমির শ্রেণী পরিবর্তন করার জন্য টাকা নেওয়া হয়েছে। এরপরে সাংবাদিকরা যখন প্রশ্ন করেন বাস্তু জমি রেকর্ড করার ক্ষেত্রে বিষয়টা বিএলআরও দেখেন, সেক্ষেত্রে পঞ্চায়েত কি টাকা নিতে পারে? উত্তরে উপপ্রধান নিতাইবাবু জানান টাকা নেওয়া যায়। এক কথায় তিনি জানান পঞ্চায়েত ডোনেশনের ওপরে চলে, অর্থাৎ পঞ্চায়েতের আনুষঙ্গিক খরচাপাতির জন্য ডোনেশন নেওয়া হয়, অর্থাৎ এই টাকা নেওয়া হয়েছে পঞ্চায়েতের নিজস্ব ফান্ডের জন্য।
চলো। টাকা টাকা দিয়েছেন পঞ্চায়েতে?
হ্যাঁ, 1000।
কত? কেন?
কেন ওই সদস্যরা বলছে, অনেক দিন ধরেই বলছে, আমি দিচ্ছিলাম না। বলছে তাড়াতাড়ি করে পারমিশনটা নিয়ে আসো, ওখান থেকে পারমিশন না হলে হবে না।
কিসের পারমিশন?
আমরা বললাম যে সরকারি ঘর আবার কিসের পারমিশন লাগবে?
হুম।
তো বলছে কি পারমিশন না হলে ঘর হবে না,
পারমিশনটা কিসের জিজ্ঞেস করলাম না।
পঞ্চায়েত থেকে পারমিশন আনতে হবে তোমাদের।
না, পারমিশন মানে পারমিশনের জন্য টাকা দিতে হবে।
হ্যাঁ, 1000 টাকা করে।
কত টাকা? তা আপনি পারমিশন নিলেন নাকি?
হ্যাঁ, এই কাগজটা দিল,
কি বললো?
কাগজটা দিল যে তারপরে ওরা কি কি লিখলো কি জানি, আবার এই আধার কার্ডের লিঙ্ক করলো, তাও লিঙ্ক হয়নি আমার। লিঙ্কটা ওখান থেকে দিলাম, তো ওখান থেকে হলো না, বললো বাইরের থেকে এই লিঙ্ক করে নিয়ে আসো, ওটিপি ঢোকে নাই ফোনে।
দিয়ে তারপর?
তারপরে আমরা চলে আসলাম। আমি জিজ্ঞেস করলাম যে আমি না আসলে হবে তো, আমি রোজ রোজ যাই লোকের কাজ করি, এবারে দুইজন মানুষ গেছে, আমার 40 টাকা খরচ হয়ে গেছে। সেই কথাও বললাম যে আমি আসবো যাবো একবারে বললে তো হয়ে যায় ঝামেলা, তা আমি বারবার করে আসবো যাবো, তাহলে আমার এই যে 40 টাকা হয়ে যায়, 40 টাকা থাকলে আমার একদিন খাওয়া হয়ে যাবে।
একটা মানে যারা যাদের ঘর এসছে তারা অভিযোগ করছে যে তাদের কাছ থেকে 1000 টাকা করে নেওয়া হয়েছে যে পারমিশন বাবদ, দ্বিতীয় খেপে টাকা ঢোকার জন্য, কিস্তি ঢোকার জন্য।
বাকি
না না, এটা পুরো মিথ্যা অভিযোগ। এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি। যেটা আমাদের ঘরের পারমিশন দেওয়া হয়, অনলাইনে যারা অ্যাপ্লিকেশন করে অনলাইনের মাধ্যমে পারমিশন দেওয়া হয় ঘরে। ঘরের ওই বাংলার বাড়ি যারা করছে তাদের জন্য কোনো পারমিশনের প্রয়োজন নেই।
তাহলে রিসিপ্টটা কিসের?
একটা রিসিপ্ট দিচ্ছেন 1000 টাকার,
অন্য কোনো ব্যাপারে ডোনেশন দিতে পারে।
কী বিষয়ে ডোনেশন দিতে পারে?
আমরা ওই তো আপনার ওই কনভারসেশান, তারপর আপনার ওই ইয়েগুলো হয় না, ওই যারা ওই বাড়ি তৈরি করছে ইয়ের জন্য, যাই ওই বাস্তু জমি নেই, বাস্তু জমি সেটা অন্য জমিতে করছে, তাই জন্যে ডোনেশন নেওয়া হয়।
তার জন্য ডোনেশন দিতে হয় না বাস্তু জমি করতে হয় রেকর্ড?
ওইটা বাস্তু জমি করার জন্য যে ইয়ে করে না, বিএলআর অ্যাপ্লিকেশন করে,
তোদের তো হুম,
সেটা তো বিএলআর থেকে হবে, কিন্তু
সেই নো অবজেকশন দেওয়ার জন্য,
তাহলে পঞ্চায়েত 1000 টাকা নিচ্ছে কেন?
পঞ্চায়েতের।
নো অবজেকশন দেওয়ার জন্য, এমনি কিছু নয় তো।
নো অবজেকশনের জন্য টাকা লাগবে নাকি?
ওইটা ওই যে ইয়েটা করা হয় বাস্তু করতে রেকর্ড করার জন্য অন্য, হ্যাঁ, পঞ্চায়েত থেকে নো অবজেকশন দিতে হয়,
তা সেটা বিএলওর অফিস।
তার জন্য টাকা লাগে।
তার জন্য ডোনেশন বাবদ কিছু ডোনেশন নেওয়া হয়।
তা আবাস যোজনা যারা বাড়ি এসছে, যাদের নাম এসছে, তারাই তো 1000 টাকা করে দিচ্ছে।
না, সেরকম কিছু জানা নেই আমাদের।
এবং আপনাদের পঞ্চায়েত থেকে মাইকিংও করা হয়েছে যাদের বাড়ি এসছে।
না, মিথ্যে কথা,
এবং পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত যিনি আজ প্রধান।
পুরো মিথ্যে কথা এটা। কে অপপ্রচার করছে, পঞ্চায়েতকে ওই সব জড়াতে চাইছে।